হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তারপরে কি খবর সবার, দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে আমাকে, ঠিক আছে? আর ভাবছো তো মামি সাজুগুজু করে কোথায় যাচ্ছি, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। তবে একটি রহস্য আছে, রহস্য উন্মোচন করবা মানে করতে হলে তো তোমাদের এটা দেখতেই হবে। এই যে শুধু আমরা দুইজন না, কিন্তু আরও একজন আছে আমাদের সাথে, সেটা হলো এই যে মামামের কাকিমণি, সেও সাজুগুজু করে এই যে বের হয়ে গেছে রাস্তায়। এখন ভ্যানের জন্য দাঁড়িয়ে আছে, কখন একটা ভ্যান আসবে আর আমাদের দয়া করে নিয়ে যাবে ওইদিকে। তবে এত এত সাজুগুজু না, তবে যেটাই হোক করেছি তো, এত সাজুগুজু করে যাইয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছি আমরা। এর থেকে কষ্টের কথা কি বলবো, সাথে আবার অনেক হাসিও লাগছে আমাদের। বাসায় ফিরে আসার পথে আমরা দুইজনে হাসতে হাসতে তো ধরো পেটে খিল লেগে যাওয়ার মতো অবস্থা। গেছিলাম একটা কাজে, কিন্তু সেই কাজটা আসলে আজকে না, আমরা যে প্রিপারেশন নিয়ে এক জায়গায় গিয়েছিলাম সেটা আজকে না, অন্য একদিন। তো সমস্যা নেই, আমরা একটু ঘুরু ঘুরু করে একটু শপিং টপিং করে চলে এসেছি। এখানে যে কিছু জিনিস কিনলাম এখান থেকে, বাড়ি মায়ের চা খাওয়ার জন্য একটা কাপ, মামামের জন্যে একটা বক্স মতনই আর কসমেটিক রাখার জন্যে আরও কয়েকটা জিনিস নিলাম। তারপরে চলে এসেছিলাম বাসায়, আর বেশি সময় ছিলাম না বাজারে। কি করব বলো, কাম কাজ নাই, যেখানে গেলাম সেখানের কাজটা হলো না, তারপরে চলে আসলাম। এখানে তিশাকে জিজ্ঞেস করছি যে তোর কিছু লাগবে নাকি বল, কি নিবি? ও বলছে না দিদিভাই কিছু নেবো না।